সকাল সকাল শাপলার খোঁজ করতে বেরিয়েছি। So hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। আজ হলো শনিবার, ঘড়িতে এখন বাজে সকাল সাড়ে ছটা। ঘুম থেকে উঠেই রান্না না বসিয়ে আগে আমি ওই শাপলার খোঁজ করতে গেছি। শুরুতেই যেমন আর কি আমি তোমাদেরকে বললাম, মানে আমি যখন ওই রান্নাঘরের ওখানে ছিলাম তখন না রান্নাঘরের জানালা থেকে দেখছি আমাদের পুকুরের মাথায় ওখানে যে জমিটা রয়েছে ওখানে না একজন শাপলা তুলছিল। আর সুপ্রিয় জানো তো বেশ কিছুদিন ধরে বলছিল যে একটু শাপলা রান্না করতে পারো না, কিন্তু পাবোটা কোথায়, এখানে তো ওই জমিতে যাওয়া সম্ভব না, এত বড় বড় ঘাস। আর বাপি গেছিল কিনে আনতে, কিন্তু যে সময় গেছিল সেই সময় আর মানে বাজারেই নেই। ওখানে লোকগুলো বলল যে একদম সকাল সকাল একজন আসে সাইকেলে করে অনেক বড় একটা বোঝা নিয়ে, তো ওই আটটা সাড়ে আটটার মধ্যে বিক্রি হয়ে যায়। তো বাপি তো অফিস থেকে ফিরতে ফিরতে তখন প্রায় সাড়ে আটটা নটা বাজে, তখন এসেই দেখেছিল যে নেই। তো সেই জন্য করেই আর কি বাপি শাপলাটা নিয়ে আসেনি। কিন্তু আমি আজকে না ওই লোকটাকে দেখতে পেয়েছি, ওই জন্য করে আর কি জমির মাথার দিকে আমি যেতে পারবো না, কিন্তু যতটা ওই পুকুরের দিকে যাওয়ার যাচ্ছিলাম, মানে ওখান থেকে ডাকলে পরে শুনতে পেত। আমি তো আর চিনি না জানি না কি বলে ডাকবো বুঝতেও পারছি না, তাই মাকে বলেছিলাম। আর সেই সময় মা দিচ্ছিল ঠাকুরের পুজো, তো ওই জন্য আসতেও পারিনি। আমি গিয়ে একটু দেখছিলাম যদি কাকুটাকে আর কি দাঁড় করিয়ে রাখা যায়, মা আসা পর্যন্ত করে দেখলাম উনি না চলে গেছে, বেশ অনেকটা দূরে চলে গেছে। আমি চিৎকার করে ডাকলে পরে ওনার কানে আমার আওয়াজ আর কি পৌঁছাবে না, ডাকার আওয়াজ পৌঁছাবে না, সেই জন্য করে আর ডাকিনি, চলে এসেছি। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে ওর ব্যাগটাও গোছাচ্ছিলাম। সেদিন তো আমি ওর রেনকোটটা পরিষ্কার করে দিয়েছি, পরিষ্কার করে রেনকোটটা নিয়ে ওর ব্যাগের মধ্যে বেশ ভালো করে গুছিয়ে পাট করে রেখেছি। ও ঠিক যখন বেরোবে ঠিক তার মানে দু পাঁচ মিনিট আগে, মানে ও বাথরুমে গেছে স্নান করতে, আর তখনই ঝমঝম করে বৃষ্টি শুরু হয়েছে। আবার সেই গোছানো রেনকোট বের করে দিলাম, পরে ও অফিস বেরিয়ে গেল। আর আজকে না আমি মাথায় একটু ওই জবা ফুলের পাতা, কুড়ি ফুল এইসব পেস্ট করে দেবো, কালকেই তোমাদেরকে বলছিলাম না রাতের বেলাতে, তো সেই জন্যই আর কি। তো এই যে এখন ও বেরিয়ে যাওয়ার পর আমি সমস্ত কিছু রান্নাঘরের কাজ কমপ্লিট করে নিয়েছি, নিয়ে এই যে ফুল পাতা কুড়ি এইসব আর কি তুলতে শুরু করে দিয়েছি। এবার এগুলোকে বেশ ভালো করে পেস্ট করব, তারপর একটু জল মিশিয়ে ভালো করে হাত দিয়ে দেখো এরকম চটকিয়ে চটকিয়ে নিয়েছি। নেবার পর একটা কাপড়, মানে একটু পাতলা টাইপের কাপড় নিতে হবে, তার মধ্যে নিয়ে আর ওরকম স্ক্যাল্পে দিয়ে তারপর চুলে পুরো ভালো করে দিয়ে দেবো। ওটা তো পেস্ট করে রাখলাম। আর এই যে জামা কাপড়গুলো কালকেই ধুয়েছিলাম, কালকে না দুপুরবেলাতে বৃষ্টি এসেছিলো, সেই জন্যই আর কি জামা কাপড়গুলো তুলে নিয়েছিলাম, আর কিছু শোকায়নি। সকালবেলাতে ওই যে বৃষ্টিটা হয়ে যাবার পর, মানে সাড়ে নটা প্রায় পৌনে দশটা পর্যন্ত বৃষ্টি হয়েছে, একদম মুষলধারে বৃষ্টি হয়ে গেল। দেখো ছাদে একেবারে জল আটকে রয়েছে। কালকেই যে জামা কাপড়গুলো ছিল সেইগুলোই আর কি মেলে দিলাম। এখনও পর্যন্ত জামা কাপড় আমি পরিষ্কার করিনি, মানে আজকে যে জামা কাপড়গুলো আমার পরিষ্কার করার রয়েছে। আর কালকে রাতে তো আমি বিনুনি করেছিলাম, আর দেখো না চুলগুলো কতটা পরিমাণে আর কি কালি হয়ে গেছে। তো ভালো করে মাথাটা আঁচড়ে নিয়েছি, নিয়ে ওই যে যে পেস্টটা আর কি বানিয়েছি সেটা আমি ঘরে নিয়ে চলে এসেছি। এসে একটা ওই কাপড়ের মধ্যে দিয়ে বেশ ভালো করে কাপড়ের মুখটাকে বেঁধে এরকম হালকা করে চেপে চেপে চুলের মধ্যে আর কি লাগিয়ে নিচ্ছিলাম। ওই দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত রাখবো, তারপর চুলটার মধ্যে একটু শুকিয়ে গেলে পরে ভালো করে আর কি শ্যাম্পুটা করে নেব। কালকে তো আবার রাধা অষ্টমী রয়েছে, কালকের একত্রিশ তারিখ, তো কালকে রাধা অষ্টমী রয়েছে। আজ আমি শুনেছি যে জন্মাষ্টমী করলে নাকি রাধা অষ্টমী করতে হয়, তো সেই জন্য করে আমি কালকের রাধা অষ্টমী করব। আমি যেহেতু এই বছর প্রথম জন্মাষ্টমী করলাম, তো সেই জন্য এটাই আমার প্রথম আর কি রাধা অষ্টমী করা। তো কী কী নিয়মকানুন আর কি যারা এর আগে করেছে তাদের কাছ থেকে জেনে টেনে নিয়েছি কী কী করতে হয় না করতে হয়। এখানে তো তাল পাওয়া একেবারেই অসম্ভব, একেবারেই বাজার থেকেই কিনে নিয়ে আসতে হবে। আর বাজারে বাপি গেছিলো, ওখানে না একেবারে হাসা হাসা তাল, ওই তাল একেবারে তিতর কারি হবে, একদম খাওয়া যাবে না। আমরা যেখানে খেতে পারবো না সেখানে কি করে ভগবানকে দিই বলো তো? তো সেই জন্য করে ওই তাল আর আনা হয়নি। মাকে ফোন করেছিলাম, মা বলছিল বাড়িতে তাল রয়েছে, তো কাকা আর কি আসবে একটু পরে, এসে দিয়ে যাবে তাল। তো কালকের কী কী আনতে হবে না আনতে হবে সব বাজারের একটা লিস্ট বানাতে হবে আমার এখন বসে বসে। এখন তো আমি এই ভাত টাত খাওয়ার পর একটু ফল খাচ্ছিলাম, এটা খাওয়ার পর ভাবছি একটা ফর্দ বানিয়ে নেব কালকের জন্য। খাতা পেন নিয়ে বসে পড়েছি, এখন আমি ফর্দ লিখছি কি কি লাগবে আর না লাগবে। পাঁচ রকমের ফল, তার সাথে মিষ্টি প্রসাদ বানাতে হবে, পাঁচ রকমের সবজি ভাজতে হবে, লুচি, এই সমস্ত আর কি যা যা আর কি যোগাযন্ত্র, তো সেই সমস্তগুলো লিখে দিচ্ছি। বাপি বাজারে যাবে বিকেলবেলাতে। আর শুনেছি যে রাধারানীর নাকি ওই গাটি কচুর তরকারি ভীষণই প্রিয়, তো সেটাও রান্না করতে হবে কালকে। তো দেখি কালকে সমস্ত কিছু একদম সকাল সকাল থেকে শুরু করে দেব। আজকের ভাবছি বিকেলবেলাতে ওই ঠাকুরের বাসনপত্রগুলো পরিষ্কার করে রেখে দেবো, তাহলে পরে কালকের শুধু ধুয়ে নিয়েই আমি প্রসাদটা বানাতে শুরু করতে পারবো। কালকে সকালবেলায় আবার মাজতে হবে, তারপর ধুতে হবে, অনেকটা সময় যাবে। আজকের মেজে নেব, মেজে রেখে দেবো, কালকের ওই শুধু ধুয়ে তারপর আর কি প্রসাদটা বানিয়ে নেবো। আজকে সমস্ত কিছু ওভেন টোভেন সব কিছু রেডি করে রেখে দেবো। মানে ঠাকুরের প্রসাদ আমাদের যে গ্যাস ওভেনে হয় সেটা আলাদা, তো সেটা আর কি বের করে রাখতে হবে, এটাই আর। বিকেলবেলায় ঘুম থেকে উঠে দেখছি বাড়িতে কেউ নেই, মা বাপি দুজনেই গেছে ওই পুজোর বাজার করতে। আর যেন আমি তো ওই উপরে উঠতেও পারবো না আর ঠাকুরের বাসনপত্রও পারতে পারবো না, তো সেই জন্য আজকের আর পরিষ্কার করতে কিছুই পারলাম না। কালকের একটু সকাল সকাল সমস্ত কিছু পরিষ্কার করতে হবে। এখন বিকেল ওই সাড়ে পাঁচটা মতো বাজে, আর আজকে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে না থালা বাসন আমার ধোয়া হয়নি, মানে মাজা ধোয়া আমি কিছুই করিনি, ওইভাবেই আর কি বেসিনের মধ্যে রেখে দিয়েছিলাম। আর এখন বিকেলবেলাতে থালা বাসনগুলো মেজে নেব। আর থালা বাসনগুলো মাজা ধোয়া করার আগে না আমি ভাবলাম যে ভাতটা বসিয়ে দিই, এদিকে ভাতটা অনেকটা আর কি হয়ে যাবে, আমি থালা বাসনগুলো মাজা ধোয়া করে নেব।
সব থালা বাসনগুলো মাজা ধোয়া করার পর এখন আমি নাইটিটা চেঞ্জ করে যাব সন্ধে দিতে। আর মা বাপি গেছে বাজার করতে, বাজার করে তারপর দিদি বাড়িতে যাবে, মানে দাদার খুব জ্বর তো দেখতে যাবে সেই জন্যই আর কি। তো এই যে আমি থালা বাসনগুলো মাজা ধোয়া করার পর বেশ ভালো করে হাত মুখ ধুয়ে তারপর নাইটিটা চেঞ্জ করে চলে এসেছি এখন আমি ঠাকুর ঘরে। দুপুরবেলায় তো সমস্ত থালা বাসনগুলো মাজা ধোয়া করে রেখেছি, তো ওই ঠাকুর ঘরে গিয়ে সন্ধেটা দিয়ে এসেছি। দিয়ে আসার পর এখানে এসে বসলাম। আর কালকেই যেহেতু রাধাঅষ্টমী, আমি না একটু তালের বড়া বানাবো, গোপুসোনার জন্যই আর কি বানাবো তালের বড়াটা। তো যাই হোক, এই যে তালটা এরকমভাবে ঢাকা দিয়ে রেখেছি, তার কারণ এখানে এত পরিমাণে কাঠপিঁপড়ে আসে না, কোনো খাবার তো ঠিকঠাকভাবে রাখাই যায় না, যা রাখি না কেন সমস্ত কিছু একেবারে নিয়ে পালিয়ে যাবে। এমনকি আমার গোপালের দুটো মানে ছোট ছোট দুটো কি কিউট জানো তো, কালারগুলো খুব সুন্দর, দুটো জাঙ্গিয়া ছিল, সে দুটো নিয়েও চলে গেছে। আমি কি খোঁজা না খুঁজেছি, তারপর আমার হঠাৎ করে মনে হলো যে ওই যে কাঠবেড়ালি ছাড়া কারোর কাজ না। সন্ধে দেবার পর আবারও আমি চলে এসেছি এখন রান্নাঘরে। আর রান্নাঘরে এসে এই যে আলুটা কেটে ভাজতে বসিয়ে দিয়েছি, আর তার সাথে না অল্প একটু কুমড়ো কেটে নিয়েছিলাম বেশ মোটা মোটা করে। ভাতটা প্রায় হয়ে এসেছে, লাবিয়ে নেব। আর কুমড়ো ভাজা আর তার সাথে আলু ভাজা, এই দিয়ে আজকের আমরা রাতের বেলায় ওই জল দেওয়া ভাতটা খেয়ে নেব। হঠাৎ করে এই দিকে আমার চোখ গেছে, এই সাপটা ইটের ফাঁকে এমনভাবে রয়েছে, মানে আমি এতটা ভয় পেয়ে গেছি। এমনিতেই বাড়িতে কেউ নেই, আর সাপ দেখলে কে না ভয় পায় বলো তো দেখি। আর আমাদের না ঘরবাড়ির কাজ এখনও প্রায় অনেকটাই বাকি রয়েছে, খুব তাড়াতাড়ি আর কি কাজ শুরু হবে, সে যাই হোক। আর আমি যা যা করার রাতের বেলা খাবার সব কিছু করে রেডি করে নিয়েছি। আর এই ঘরে এসে সানসেটের দিকে তাকিয়ে আমি বসে রয়েছি যে কিভাবে ঠাকুরের বাসনপত্রগুলো আমি উপর থেকে পারবো। হ্যাঁ, সিঁড়ি রয়েছে, কিন্তু উঠতে আমি ভীষণই ভয় পাচ্ছি।
বেশ কিছুদিন ধরে ভাবছি যেন এত সকাল সকাল ঘুম থেকে উঠছি, তাহলে পরে রাতের বেলা একটু তাড়াতাড়ি ঘুমিয়ে যাব। সে খালি এখনও পর্যন্ত আমার বলাটাই শুধু বলাই হয়ে রয়েছে, কাজে আমি কিচ্ছু করতে পারিনি। আজকের কথা বলি তোমাদেরকে, কালকেই তো রাধা অষ্টমী রয়েছে, সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুরের আর কি ভোগ টোগ আর কি একটু রান্না করব, তো তার জন্য তো আমার সময়টা অনেকটাই লাগবে। তো সেই জন্যই ভেবেছি যে আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে যাব। তাই সন্ধেবেলাতেই তো খাবার একেবারে রেডি করে নিয়েছি, তখন ওই সাড়ে সাতটার মতো বাজে আমার খাবার একেবারে রেডি। আর ও নটার মধ্যে ফিরে গেছে, খাওয়া দাওয়া করে এই এদিক ওদিক একটু ঘুরতে ঘুরতে এখন কটা বাজে জানো? এখন বাজে সাড়ে দশটা। এই সবে একটু ফ্রেশ হয়ে ঘরে আসলাম, আর ঘরে এসে এখন মুখে লাগাচ্ছি অ্যালার্জির ক্রিম। আমার না এত পরিমাণে মুখ চুলকাচ্ছে কি বলবো। এই ক্রিমটা আমি ডক্টর দেখিয়েই আর কি নিয়েছি, উনি এই ক্রিমটা সাজেস্ট করেছে, ভীষণই ভালো। একবার যদি ক্রিমটা ভালোভাবে লাগানো যায় রাতের বেলায়, তাহলে পরে সকালবেলায় মানে আর কোনো ইচিং হবে না, ভীষণই ভীষণই ভালো। তো সে যাই হোক, আজকের ভিডিওটা আমি তবে এখানেই এন্ড করছি। আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, আর আমার চ্যানেলটি এখনও যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও। টাটা।